বাংলা সিনেমার পরশ পাথর, স্মরণে তুলসী চক্রবর্তী। জন্ম তেসরা মার্চ আঠেরোশো নিরানব্বই, মৃত্যু এগারোই ডিসেম্বর উনিশশো একষট্টি। উনি যেভাবে অভিনয় করেন, আমি তো কোনোদিনই পারব না। ওর মতো জীবন্ত হয়ে ওঠা আমার দ্বারা হবে না। বক্তা স্বয়ং উত্তমকুমার। আর যাঁর সম্পর্কে এই সশ্রদ্ধ উক্তি, তিনি আর কেউ নন, বাংলা ছবির কিংবদন্তি অভিনেতা তুলসী চক্রবর্তী। তাঁর অভিনয় দক্ষতার কথা বলতে গিয়ে সৌমিত্র চট্টোপাধ্যায় বলেছেন, কেউ যদি দেখাতে পারেন অমুক ছবিতে তুলসী চক্রবর্তী খারাপ অভিনয় করেছেন, তাহলে আমি লাখ টাকার বাজি হেরে যাব। কোনো প্রথাগত শিক্ষা ছাড়াই খুব উঁচু দরের সহজাত অভিনয় ক্ষমতার অধিকারী ছিলেন তিনি। অথচ কেউ প্রশংসা করলে তুলসী নিজের সম্পর্কে বলতেন, আমি হলাম গিয়ে হেঁসেল বাড়ির হলুদ, ঝালে ঝোলে অম্বলে সবেতেই আছি, কিন্তু হলুদের কি নিজস্ব কোনো স্বাদ আছে? কৃষ্ণনগরের গোয়াড়ি নামে এক ছোট্ট গ্রামে আঠেরোশো নিরানব্বই সালের তেসরা মার্চ তুলসী চক্রবর্তীর জন্ম। কম বয়সে বাবা মারা যান, ফলে বেশি দূর পড়ালেখা করার সুযোগ পাননি। যাযাবর জীবনের সেই শুরু। অল্প কিছু রোজগারের আশায় ফুটপাথের দোকানে কাজ করেছেন। ঘড়ি মেরামতির কাজ থেকে তৎকালীন মতিরায় সার্কাসে জোকারের পার্ট সবই করেছেন। পরে তার জ্যাঠামশাই প্রসাদ চক্রবর্তী তার জন্য ছাপাখানায় কম্পোজিটরের চাকরি দেখে দেন। চিতপুরের সেই ছাপাখানায় নিয়মিত থিয়েটারের পোস্টার, হ্যান্ডবিল ছাপা হতো। পোস্টারে শিল্পীদের নাম থিয়েটারি মনোহারী ভাষা পড়ে অভিনয়ের স্বপ্ন দেখতেন তুলসী। জ্যাঠামশাই প্রসাদ চক্রবর্তীও ছিলেন থিয়েটার জগতের মানুষ। সেই সূত্রেই স্টার থিয়েটারে যাওয়া আসা ছিল। উইংসের ধারে দাঁড়িয়ে থিয়েটার দেখতেন তরুণ তুলসী চক্রবর্তী। সেখান থেকেই অভিনয়ে আগ্রহ। ভাবতেন অভিনেতা হতে পারলে তার নামও নিশ্চয়ই একদিন পোস্টারে ছাপা হবে।
জলস্থান মধ্যবর্তী, এই সেই জলস্থান মধ্যবর্তী। এই এই মানে আবার উঠছিস যে? বলে তোর কবার নেতিবি যদি সময় যাবে যাই শুনি।
শেষমেশ ছাপাখানার কাজ ছেড়ে যোগ দিলেন স্টার থিয়েটারে। সালটা উনিশশো ষোলো। তখন স্টার থিয়েটারের কর্ণধার প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব অপরেশচন্দ্র মুখোপাধ্যায়। তাঁর ছত্রছায়াতেই অভিনয়ের পাঠ শুরু। এই মানুষটিকে আজীবন গুরু বলে মেনে এসেছেন তুলসী চক্রবর্তী। থিয়েটারে অভিনয় করতে এসেই তিনি তালিম নিলেন টপ্পা গানের, শিখলেন তবলা পাখোয়াজ বাজানো, এমনকি নাচেও পারদর্শী হয়ে উঠলেন। উনিশশো কুড়ি সালে দুর্গেশ নন্দিনী নাটকে প্রথম সুযোগ পেলেন অভিনয়ের। সেই শুরু, আর পিছনে ফিরে তাকাতে হয়নি। নাটকের সূত্রেই এলো ফিল্মের অফার। উনিশশো বত্রিশে প্রথম চলচ্চিত্র পুনর্জন্ম। উনিশশো উনচল্লিশ সালের জনকনন্দিনী ছবিতে তাঁর অভিনয় ছিল দেখার মতো। উনিশশো পঁয়তাল্লিশ সালে নীরেন লাহিড়ীর পরিচালনায় ভাবিকাল ছবিটিও এ প্রসঙ্গে উল্লেখের দাবি রাখে। পরে কৌতুক অভিনেতা হিসেবে খ্যাতি পেলেও প্রথমে কিন্তু সিরিয়াস চরিত্রেই অভিনয় করতেন তুলসী চক্রবর্তী। উনিশশো বত্রিশ থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত বাংলা চলচ্চিত্রকে একের পর এক অসামান্য চরিত্র উপহার দিয়েছেন। বাংলা, হিন্দি, উর্দু মিলিয়ে অভিনয় করেছেন চার শতাধিক ছবিতে। এর মধ্যে বাংলা ছবির সংখ্যাই তিনশোর বেশি। অভিনয়ই ছিল তাঁর ধ্যান জ্ঞান। চরিত্র যেমনই হোক, অভিনয়ের নিজস্বতায় সর্বত্রই তিনি অসামান্য প্রতিভার স্বাক্ষর রেখেছেন। কখনো পথের পাঁচালীর প্রসন্ন পণ্ডিত, কখনো চাওয়া পাওয়া ছবির চক্কত্তি মশাই, আবার কখনো সাড়ে চুয়াত্তরের মেস মালিক রজনীবাবু। তাঁর অনবদ্য অভিনয়ে ম্লান হয়ে গিয়েছেন বহু তারকা মহাতারকাও।
সব সব আছে, দেবো সব আছে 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 দেবো সব আছে, সব আছে। আহ কি মানিস কেন? আহ আবার ঝগড়া করে, শুধু শুধু ঝগড়া করছিস, মারিস কেন? গায়ে হাত তুলিস কেন? করে প্রত্যেক কথায় কথায় জামাটা ধর। বাবরে বাবরে বাপ, গাড়িতে কি পা রাখবার জো আছে? ওরে অভিরাম, তামাক দে বাবা। উফ, চারু, খেলনাগুলো গুছিয়ে রাখ মা, আর তোর মাকে এবার ডেকে দে শিগগিরই।
উনিশশো আটান্ন সালে সত্যজিৎ রায় তাকে মুখ্য চরিত্র ভেবে পরশ পাথর করার কথা ভাবেন। সত্যজিতের প্রস্তাব শুনে তিনি কেঁদে ফেলেছিলেন। তার মতো অভিনেতাকেও যে এতটা গুরুত্ব দেওয়া হতে পারে তা আসলে কোনোদিনও ভাবেননি। সত্যজিৎ বেশি পারিশ্রমিক দিতে চাইলেও তাও নেননি। শহরের রাস্তায় বড় বড় হোর্ডিং দেখে নিজেই বলেছিলেন, এ আমি কি হনু হলাম রে। সত্যজিতের মতে ভাঁড়ামিতেই হোক বা জাত কমেডিতেই হোক, তুলসীবাবুর জায়গা নিতে পারে এমন আর কেউ এই দেশে নেই। এরপরেও ইন্ডাস্ট্রি থেকে প্রাপ্য মর্যাদা তিনি পাননি। আজীবন ন্যূনতম পারিশ্রমিকে কাজ করেছেন অধিকাংশ ছবিতে। অনেক সময় পারিশ্রমিকও নিতেন না। ফলে এত কিছুর পরেও দারিদ্র্য ছিল নিত্যসঙ্গী। স্ত্রী উষারানীকে নিয়ে হাওড়ার কৈলাস বসু লেনে ছোট দু কামরার ঘরে থাকতেন। শেষ জীবনে চিকিৎসার জন্য প্রয়োজনীয় অর্থের অভাব হয়েছে। তাঁর মৃত্যুর পরও চূড়ান্ত অর্থকষ্টে কেটেছে উষারানী দেবীর জীবন। শতবর্ষ পেরিয়ে আজও তার নামে হয়নি কোনো রাস্তা, মূর্তি বা পুরস্কার। তার অধিকাংশ কাজ ও বসতবাটি সংরক্ষণের অভাবে কালের গর্ভে হারিয়ে গিয়েছে। তবুও সিনেমার সঙ্গে তুলসী চক্রবর্তীর যোগসূত্র হারানোর নয়, কারণ বাংলা ছবির সত্যিকারের পরশপাথর তো তিনি।